নমস্কার, অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, ভালো থাকার চেষ্টা করছেন, পজিটিভ থাকছেন, মেডিটেশন করছেন, ইউনিভার্সাল গাইডেন্সগুলো ফলো করার চেষ্টা করছেন। ডেফিনেটলি যারা ইউনিভার্সাল গাইডেন্স ফলো করছেন, নিজেকে ভালো রাখার চেষ্টা করছেন, চেষ্টাতে আপনারা প্রত্যেকে সফল হন, এটাই আমি ঈশ্বরের কাছে সব সময় প্রার্থনা করি যে আমার প্রত্যেকটা বন্ধুরা, আমার ভাই, ছোট বোনেরা যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে, তারা প্রত্যেক মুহূর্তে যখন নিজেকে ভালো রাখার চেষ্টা করছে, ঈশ্বর তাদের যেন সবসময় সেই চেষ্টায় সফলতা এনে দেয়। তোমরা যেন তোমাদের সকল চেষ্টাতে যেন সফল হতে পারো, এটাই আমার প্রার্থনা ঈশ্বরের কাছে। আজকে রিডিংটা শুরু করব তোমার, তুমি যাকে নিয়ে ভাবছো, তুমি যাকে ভালোবাসো, তুমি যার সাথে সম্পর্কে আছো বা যার সাথে বন্ধুত্বে আছো, সেই মানুষটার কি কারেন্ট ফিলিংস তোমাকে নিয়ে। আজকে তিরিশে সেপ্টেম্বর সোমবার, আজকের কারেন্ট এনার্জিতে দেখবো তুমি যাকে নিয়ে ভাবনা চিন্তা করছো সেই মানুষটার মনে তোমাকে নিয়ে কি চলছে, কি ভাবছে সেই সম্পর্কটাকে নিয়ে। তার আগে প্রত্যেকটা বন্ধুদের বলবো ঝটপট করে বন্ধুরা লাইক করে দাও, ঝটপট করে লাইক করো, নিজের এনার্জিকে কানেক্ট করার চেষ্টা করো রিডিংয়ের সাথে। অ্যাকসেপ্ট this energy. Subscribe করবে যারা নতুন বন্ধু, ফার্স্ট টাইম ধরো আমার ভিডিওটি তোমার চোখে পড়েছে, তোমার ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু নিচে দেওয়া রেড কালারে বেল আইকনটিকে প্রেস করে দেবে, যাতে যখনই আমি লাইভে আসি না কেন বা ভিডিও দেই না কেন তোমার কাছে নোটিফিকেশানটি সরাসরি চলে যায়। আর ক্লেম করতে ভুলবে না, এনার্জিকে ক্লেম করতে ভুলবে না, কমেন্ট সেকশানে মতামত জানাতে ভুলবে না, thank you লিখবে ইউনিভার্সকে, thank you লিখবে এঞ্জেলকে। চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে যারা চিন্তা করছো তোমার কাছের মানুষ কি চলছে ওনার মধ্যে, কি ভাবছে সে তোমাকে নিয়ে, কি ভাবছে, তার মনের মধ্যে তোমাকে নিয়ে কি চিন্তা ভাবনা চলছে, দেখে নেওয়া যাক। ইউনিভার্সের কাছে প্রার্থনা করো, ইমাজিন করো সেই মানুষটাকে নিয়ে যাকে নিয়ে তুমি এই মুহূর্তে রিডিংটি দেখছো, তার মনের মধ্যে তোমায় নিয়ে এই মুহূর্তে কি চিন্তা ভাবনা চলছে, দেখে নেওয়া যাক। চলো, তুমি যাকে নিয়ে ভাবছো এই মানুষটির জীবনে এই মুহূর্তে দাঁড়িয়ে কি চলছে। ও মাই গড, পোস্টপনমেন্টের কার্ড এসছে, সেকেন্ড কার্ড এসছে existent, interrogation, integration, maturity, okay, moment to moment, গিল্ট। দেখো বটম অফ the ডেকে হচ্ছে স্ট্রেংথ, পাওয়ার, কন্ডিশনিং কে ইন্ডিকেট করছে। তুমি যে এই মুহূর্তে দাঁড়িয়ে যে মানুষটাকে নিয়ে রিডিংটি দেখছো, তার লাইফে সে এমন কিছু ভুল করেছে বা এমন কিছু অন্যায় করেছে বন্ধুরা, যেটা হয়তো সে সে সময় বুঝতে পারেনি বা সে সময় সে অনুভব করতে পারেনি। ঠিক আছে, সবসময় যে ভুল করলে সাথে সাথে মানুষ সেই ভুলের অনুশোচনা করতে পারে বা অনুভব করতে পারে সেটা তো নাও হতে পারে, কিন্তু পরিস্থিতি ঈশ্বর সেই মানুষটাকে অনুভব করায়, পরিস্থিতি ঈশ্বর সেই মানুষটাকে অনুভব করায় যে তুমি কি ভুল করেছো, তুমি তোমার জীবনে কোন অন্যায়টা করেছো, সেটা তখন তাকে চোখে আঙুল দিয়ে দেখায়। বুঝতে পেরেছো? যখন মানুষ কোনো অন্যায় করে, ভুল করে, সে তখন তার জায়গা থেকে মনে করে যে আমি যা করেছি ঠিক করেছি, আমি তো ফাইন, আমি তো আমার জায়গা থেকে ঠিক করেছি। তখন সে তার নিজের ভুলটা বা দোষটা চোখে দেখতে পায় না। ঈশ্বর তাকে সঠিক সময় আসলে সেই ভুলটাকে আঙুল দিয়ে দেখায় যে দেখো তোমার ভুলে আজকে তুমি কোন জায়গায় দাঁড়িয়ে আছো, কোন পরিস্থিতি ফেস করছো, তোমার লাইফটা কেমন, একটা সুস্থ স্বাভাবিক মানুষের মতন কি তোমার জীবন? এটাই বড় জিজ্ঞাসা চিহ্ন তোমার পার্টনারের কাছে ইউনিভার্স দেয়। তোমার পার্টনারের কাছে ইউনিভার্সের একটাই প্রশ্ন, তোমার জীবনটা কি সুস্থ স্বাভাবিক জীবন? তুমি কি বাকি পাঁচটা মানুষের মতন আনন্দ করে বাঁচতে পারো? পারো না। কারণ তুমি হয়তো নিজের ভুলটাকে সমাজের কাছে বা নিজের কাছে বা উল্টো দিকের মানুষের সামনে অ্যাকসেপ্টেন্স এনার্জি তোমার পার্টনারের নেই। সে হয়তো কষ্ট পাচ্ছে, সে হয়তো যন্ত্রণা পাচ্ছে, সে হয়তো ভুল করেছে, সে হয়তো রিয়ালাইজ করতে পারছে, কিন্তু তাকে তার স্ট্র্যাটেজি মেনটেন করতে হবে যে না, আমি আমি এত উইক নই, আমি এত দুর্বল নই, আমি এরকমভাবে ভেঙে পড়লে চলবে না, আমি এত এরকমভাবে শো অফ করতে পারি না, আমি কাউকে দেখাতে পারি না উল্টো দিকের মানুষকে যে আমি কষ্টে আছি দেখো, বা আমি যন্ত্রণা পাচ্ছি, বা আমি শাস্তি পাচ্ছি, বা আমি তোমার সাথে যেটা করেছিলাম সেটার কর্মা পাচ্ছি, তুমি দেখো। এটা সে কখনোই হেরে যাবে এই মেন্টালিটি তার না। আমি নিচু হয়ে গেলাম বা আমি ছোট হয়ে গেলাম বা আমি হেরে গেলাম, এটা উল্টো দিকের মানুষদের কাছে বা নিজের কাছে উনি ফেস করাবে, এটা উনি পারে না, এটা দ্বারা পসিবল নয়। কারণ ওনার সবসময় মনে হয়েছে আমি জিতে এসেছি, আমি নিজের অস্তিত্বকে কায়েম করেছি, আমি যেটা ঠিক করেছি সেটা ঠিকই করেছি। মানে এরকম যাদের চিন্তা ভাবনা মন মানসিকতা থাকে না, তারা কখনোই ভেতরে ভেতরে ভেঙে শ টুকরো হয়ে যাক, কিন্তু বাইরের একটা মানুষকে যে বুঝতে দেবে না যে সে ভালো নেই বা সে ভুল করেছে, তার মধ্যে সেই অনুশোচনাটা সে উল্টো দিকের মানুষকে বুঝতে দেবে না। কেন বলছি বলো এত কথা? Because এখানে রিডিংটাই এসে এরকম, যেখানে দাঁড়িয়ে তোমার পার্সন যে ইম্যাচিওর কারেন্ট সিচুয়েশনে সেটা কিন্তু নয়, ডেফিনেটলি সে ম্যাচিওর, তার মধ্যে ম্যাচুরিটি লেভেল এসছে। কারণ ম্যাচিওর লেভেল অনেক সময় না ধাক্কা খেয়ে আসে, অনেক সময় বয়সের সাথে আসে, পরিস্থিতির সাথে আসে, অনেক সময় ধাক্কা খেয়ে আসে। তোমার পার্সনের ম্যাচিওর লেভেলটা অনেক বেশি ধাক্কা খেয়ে এসেছে, যেখানে দাঁড়িয়ে সে আজকের দিনে রিয়ালাইজ করতে পারছে যে সে কি ভুল করেছে, সে কি অন্যায় করেছে। প্রত্যেকটা মুহূর্তে তার মন মস্তিষ্কের মধ্যে মেন্টালি পিস নামক যে জিনিসটা হয়, শান্তি নামক যে জিনিসটা হয়, সেটা কিন্তু নেই। যে মানুষ কোনো একটা সময় অন্যের শান্তি নষ্ট করেছে, অন্যকে কাঁদিয়ে নিজে ভালো থাকার চেষ্টা করেছে, এরকম ভাবে পৃথিবীতে কোনো মানুষ ভালো থাকতে পারে না। যে মনে করে তোমার চোখের জল ফেলিয়ে সেই চোখের জল দিয়ে আমি সুখী হব বা আমি ভালো থাকবো, তুমি অভিশাপ নিয়েছো, তুমি আশীর্বাদ নাওনি। এই মানুষটা যাদের জন্য তোমাকে রিজেক্ট করেছিল, যাদের জন্য তোমাকে দূরে সরিয়ে দিয়েছিল, যাদের জন্য তোমার থেকে মুভ অন করে গেছিল, আজকে কিন্তু তারাই এই ব্যক্তির মাথা ব্যথার কারণ। আজকে কিন্তু তারাই এই ব্যক্তির মাথা ব্যথার কারণ, কারণ তারাই প্রত্যেকটা মুহূর্তে তার জীবনের মেন্টালি পিসকে নষ্ট করে দিয়েছে। প্রত্যেকটা মুহূর্তে এখন সে বুঝতে পারছে সে কি ভুল করেছে, এখন সে রিয়ালাইজ করতে পারছে সে কি অন্যায় করেছে। প্রত্যেকটা মুহূর্তে গিল্ট ফিল তার মধ্যে হচ্ছে, সে বলতে পারে না ঠিকই, কিন্তু তার এক এক সময় মনে হয় যে এত কষ্ট হচ্ছে, এত যন্ত্রণা হচ্ছে যে আমি চিৎকার করে বলি যে আমি ভালো নেই, আমি ভালো নেই, আমার জীবনে কোনো শান্তি নেই। Because দেখো, ওনার লাইফে যে ভালো নেই, বটম অফ the ডেকে পোস্টপনমেন্টকে ইন্ডিকেট করেছে, যেখানে ওনার মনে হচ্ছে জীবনটা যেন থেমে গেছে, কোনোভাবেই এগোচ্ছে না, উনি একটা জায়গায় স্টাক হয়ে গেছে, ওনার লাইফটা যেন কোনোভাবে উন্নতি বা উনি নিজে উনি নিজেকে ভালো রাখতে পারছে না। উনি যতই ভালো থাকার চেষ্টা করুক, উনি কিন্তু চেষ্টা করছে, ওনার মধ্যে সেই প্লাস পয়েন্ট বা পজিটিভ এনার্জি দেখতে পাচ্ছি, যেখানে চেষ্টা করছে যে ভালো থাকার, নিজের অস্তিত্বকে তুলে ধরার, নিজের লাইফটাকে চেঞ্জ করার, নিজের এনার্জিকে ব্যালেন্স করার, সব কিছু বোঝার বাস্তবে। কিন্তু উনি যতই এফর্ট দিক না কেন, আলটিমেট দিনের শেষে ওনার মনে হচ্ছে যে আমার জীবনে কি হলো। আলটিমেট দিনের শেষে এটাই মনে হচ্ছে যে আমার জীবনে কি হলো, কেন হলো, কেন আমার জীবনে এরকম সবকিছু হয়ে গেল, কেন আমার জীবনটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে গেল, কেন আমি জীবনে ভালো নেই, কেন আমি ভালো থাকতে পারছি না, প্রত্যেকটা মুহূর্তে কেন মনে হচ্ছে যে আমি কিছু ফেলে এসেছি পিছনে, কেন জীবনটা থেমে গেছে আমার। তোমার পার্সনের কারেন্ট ফিলিংসকে, because যে কোনো পরিস্থিতি বা যার জন্যই তোমার পার্সন আজকে তোমার থেকে দূরে আছে বা তোমার সাথে নো কন্ট্যাক্টে আছে, সেই পরিস্থিতিটা তার জীবনের এখন মানসিক অশান্তির কারণ হয়ে দাঁড়িয়ে আছে। শুধুমাত্র সেই জায়গাটা থেকে সে বেরোতে পারছে না বা ছাড়তে পারছে না, যে কারণে কিন্তু প্রত্যেকটা মুহূর্তে সে রিস্ক যখন নিয়েছো, ঝুঁকি যখন নিয়েছো, তাহলে তো তোমাকে সেই শর্ত বা সেই কন্ডিশন পালন করতেই হবে। এখানে তোমার মানুষটি রিস্ক নিয়েছে, সে তার জীবনে ঝুঁকি নিয়েছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে সে নিজের কর্মা ভোগ করছে, ডেফিনেটলি কর্মা ভোগ করছে, কিন্তু উপর থেকে দেখাচ্ছে যে না, আমি ফাইট করে বেঁচে আছি, আমি ভালো থাকার চেষ্টা করছি, আমি আমার লাইফে ভালো আছি, ওকে আছি, নো প্রবলেম, এটা তোমাদেরকে দেখাচ্ছে। কিন্তু ভেতর ভেতর ওনার মন মস্তিষ্কে ভীষণ রকম আইসোলেশন এনার্জি দেখা যাচ্ছে, যেখানে যে নিজেকে একটা জায়গায় গুটিয়ে নিয়েছে, চুপ হয়ে গেছে, অনেক বেশি বলতে পারো যে একাকিত্ব এনার্জি ফিল করছে, হয়তো কাউকে বলতে পারছে না, কিন্তু দেখো এখানে আইসোলেশনে যে মানুষটা আছে তার চোখ দিয়ে কিন্তু জল পড়ছে। তোমরা ইমাজিনটা, ছবিটা দেখলে বুঝতে পারবে, ফিল করতে পারবে। সেই জায়গায় দাঁড়িয়ে মানুষটা, আমি যেটা তোমাদের বললাম, সে উপরে দেখাচ্ছে আমি শের, উপরে দেখাচ্ছে আমি শের, আমার মধ্যে অনেক পাওয়ার, আমি যে কোনো পরিস্থিতিতে মাথা উঁচু করে বাঁচতে পারি, ফাইট করে বাঁচতে পারি, ডেফিনেটলি ফাইট করছে, ভালো থাকার চেষ্টাও করছে, কিন্তু আলটিমেট দিনের শেষে সে বুঝতে পারছে সে তার জীবনে কোন জিনিসটা নেই। মিসিং এনার্জিটাকে অনেক রকমভাবে, মানে হয় না যে মিস করছে ভীষণ রকমভাবে, একাকিত্ব ভীষণ রকমভাবে কুড়ে কুড়ে খাচ্ছে, আইসোলেশন, অসহায়, মন খারাপ, কিছু ভালো লাগছে না, কারোর সাথে কথা বলতে ইচ্ছে করছে না, নিজেকে সবকিছু থেকে সরিয়ে রাখা, গুটিয়ে রাখার এনার্জি তোমার পার্সনের মধ্যে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি দেখতে পাচ্ছি। চলো আর কি ভাবছে তোমাকে নিয়ে দেখে নেবো। অর্ডিনারিস কোনো জায়গাতে বেরোনোর চেষ্টা করছে, কোনো সিচুয়েশন থেকে বেরোনোর চেষ্টা করছে, নিজেকে ভালো রাখার চেষ্টা করছে, ইলিউশন থেকে দূরে থাকার চেষ্টা করছে এবং কোনো ক্ষেত্রে অ্যাকশন নেওয়ার কথা চিন্তা ভাবনা করছে, নতুন কোনো শুরু, নতুন কোনো চিন্তা ভাবনা, নিউ বিগিনিং, নতুন নিজের জন্য বাঁচবো বা কোনো পরিস্থিতি থেকে ছেড়ে বেরিয়ে আসা, কোনো ফু বা কোনো একটা ডিসিশন নেওয়ার কথা ভাবছে, সেটা ভালোই হোক মন্দই হোক, কিন্তু কোনো পরিস্থিতি থেকে মুভ অন করার কথা চিন্তা ভাবনা করছে। কারণ বর্তমানে উনি যে পরিস্থিতিতে আছে সেই পরিস্থিতি ওনাকে হতাশা, একাকিত্ব, মন খারাপ আর রিগ্রেট প্রচণ্ড রকমভাবে দেখতে পাচ্ছি। তোমার পার্সনের মধ্যে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে রিগ্রেট এনার্জি কিন্তু ভীষণভাবে দেখা যাচ্ছে। চলো এই ডেকটা থেকে দেখবো তোমার পার্সনের না বলা কিছু কথা, কি বলতে চাই কিন্তু বলতে পারে না। ইউনিভার্স এই মানুষটার জীবনে কি চলছে, সে কি বলতে চায় আমার বন্ধুদের যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটি দেখছে তাদের জন্য এই মানুষটির তরফ থেকে কি মেসেজ আছে। চলো প্রথমেই এসে heart chakra, healing begins, simply love. দেখো আমি একটাই সাজেশন দেবো, কথা বলবো, ড্রিমস কাম ট্রু। এই মানুষটা প্রত্যেকটা মুহূর্তে তোমাকে নিয়ে ইমাজিন করছে, তোমাকে নিয়ে কল্পনা করছে, তোমার কথা ভাবছে, কারণ এখন সে রিয়ালাইজেশন করতে পারছে সে তোমাকে ভালোবাসে। এখানে সিক্স সিক্স বাবা, সিক্স সিক্স কার্ডটি দুবার এসছে। সিক্স সিক্স ইন্ডিকেটই করে লাভকে, ভালোবাসাকে। সিক্স সিক্স এঞ্জেলিক নাম্বারটাও তোমরা মেবি হয়তো প্রচণ্ড পরিমাণে মোবাইলে দেখতে পারো। কারো সিক্স ডাউন থাকলে কিন্তু রিলেশনশিপ ভালো যায় না, কারণ সিক্স হচ্ছে নাম্বার প্ল্যানেট ভেনাসকে ইন্ডিকেট করে, যেটা ডাউন থাকলে রিলেশনশিপের মধ্যে প্রবলেম, মিসআন্ডারস্ট্যান্ডিং এগুলো কিন্তু থাকে। এই সিক্স সিক্স কিন্তু তোমাদের ইন্ডিকেট করছে যে মানুষটা হার্ট চাকরা ব্লক হয়ে গেছিল, তোমার প্রতি কোনো ইমাজিনেশন ফিলিংস কাজ করতো না, সে কিন্তু তোমাকে নিয়ে ফিল করতে পারছে, সে কিন্তু তোমাকে নিয়ে ফিল করতে পারছে, ড্রিমস কামিং ট্রু। সে কিন্তু চায় তোমার সাথে তার সম্পর্কটা আবার আগের মতন হোক, ভালো হোক, আবার তোমার সাথে তার কোনো, সে কোনো স্বপ্ন দেখছে, সে কোনো ড্রিমস দেখছে এবং সেই স্বপ্নটা যেন তার সত্যি হয়, সেটা কিন্তু সে ঈশ্বরের কাছে প্রার্থনা করছে প্রত্যেকটা মুহূর্তে যে হে ইউনিভার্স, আমি যে মানুষটাকে নিয়ে স্বপ্ন দেখছি সেই স্বপ্ন যেন আমার সত্যি হয়। সিম্পলি লাভ, আমি মানুষটাকে সিম্পলি ভালোবাসি, তার সাথে আমার একটা ভালো কানেকশন আছে যেটা আজ আমার নেই বলে আমি বুঝতে পারছি যে আমি সেটা কি ভুল করেছি বা আমি সেই অন্যায়টা কি করেছি। আজকে সেই রিগ্রেটটা আমার মধ্যে প্রত্যেকটা মুহূর্তে হচ্ছে। মানে বলে না যে দাঁত থাকতে অনেকেই দাঁতের মূল্য দেয় না, দাঁত যখন না থাকে তখন বোঝে যে এইখানে আমার দাঁতটা ছিল, আমার খেতে কত সুবিধা হতো, আজকে সেই দাঁতটা নেই, আমি কতটা অসহায় ফিল করছি সেই দাঁতটা ছাড়া। আজকে তুমি এই মানুষটার জীবনের একটা পার্ট, তুমি হচ্ছে এই মানুষটার জীবনের একটা পার্ট। এই মানুষটা প্রত্যেকটা মধ্যে দেখো এখানেও নাম্বার সিক্স আছে, হিলিং বিগেন্স। নিজেকে হিল করার চেষ্টা করছে, নিজেকে পজিটিভ রাখার চেষ্টা করছে, নিজেকে ভালো রাখার চেষ্টা করছে, কিন্তু ভেতর থেকে উনি যতই যা চেষ্টা করুক উনি ভালো থাকতে পারছে না। উনি প্রত্যেকটা মুহূর্তে সেই যন্ত্রণাতে কষ্ট পাচ্ছে যে কি করলাম, কি হলো আমার জীবনে, কেনই বা আমার জীবনে এরকম হলো, কেন আমার লাইফটা আমি নিজের হাতে নষ্ট করলাম। প্রত্যেকটা মুহূর্তে সেই সিচুয়েশন থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে, কারণ উনি মনে করছে যে ওনার জীবনটা কোথাও না কোথাও থেমে গেছে, এগোচ্ছে না। উনি সেই জায়গা থেকে দাঁড়িয়ে প্রত্যেকটা মুহূর্তে চেষ্টা করছে নিজেকে কি করলে হিল করা যায়, নিজেকে কি করলে পজিটিভ রাখা যায়, নিজেকে ভালো রাখার চেষ্টা, কারণ ওনার মন ভালো নেই। উনি ভালো থাকে বা ভালো আছে সেটা দেখানোর প্রত্যেকটা মুহূর্তে চেষ্টা করে বাহ্যিক রূপে, কিন্তু অভ্যন্তরীণ রূপ যদি আমি দেখি বলবো ওনার মন ভালো নেই, উনি প্রত্যেকটা মুহূর্তে কষ্ট পাচ্ছে। লাভ মেসেজ কি আছে দেখে নেবো। ইউনিভার্স প্লিজ লাভ মেসেজ আমার ভিউয়ার্স এবং আমার বন্ধুদের জন্য, তার পার্সনের তরফ থেকে লাভ মেসেজ কি আছে। চলো লাভ মেসেজ কি আছে। লাভ মেসেজ এসছে, I feel romantic for you, I feel romantic for you. আমি তোমাদেরকে যেটাই এতক্ষণ বলছিলাম, তোমার পার্সন কিন্তু এনার্জেটিক্যালি তোমার সাথে ভীষণ রকম একটা রোমান্টিক কানেকশনকে অনুভব করে, যেটা ইন্ডিকেট করে সিম্পলি লাভ, যে আমি তোমায় সিম্পলি ভালোবাসি, আমার তোমার সাথে সিম্পলি একটা ভালোবাসার সম্পর্ক আছে যেটা এখন হয়তো নেই, কিন্তু আমি মিস করছি যে আমি কি হারিয়েছি বা আমি জীবনে কি ভুলটা করেছি। I feel, উনি ফিল করতে পারছে তোমার সাথে কানেকশনকে, উনি ফিল করতে পারছে তোমার সাথে ভালোবাসার সেই বন্ধুত্বপূর্ণ সম্পর্কটাকে যেটাকে উনি ওনার দোষে নষ্ট করেছে। I feel romantic for you, আমি তোমার জন্য রোমান্টিক এনার্জি ফিল করছি।
লাস্ট গাইডেন্স কার্ড, আমি বেশি মেসেজ নেব না। এই দেখো, দেখেছো কি লেখা রয়েছে বলো? লেখাই রয়েছে I hide my feelings for you. কারণ এই মানুষটা ছুপা রুস্তাম, এই মানুষটার মনে একরকম চলে, কিন্তু উনি বাইরে কখনোই তার নিজের নিজের ফিলিংসের কথা বলতে চায় না বা নিজের ফিলিংসকে শো করে না। কেননা সে ওটা মনে করে ওটা তার দুর্বলতা, ওটা মনে করে এটা তার দুর্বলতা, সে কোথাও না কোথাও হয়তো তোমার কাছে হেরে যাবে। এটা একটা হয় না ইগোর লড়াই, তোমার সাথে এই মানুষটার ভীষণ রকম একটা ইগোর লড়াই আছে। এই মানুষটা তোমাকে মুখ ফুটে I love you বলবে বা মুখ ফুটে বলবে আমি তোমায় ভালোবাসি বা আমি তোমার জন্য ফিল করি, আমি তোমাকে নিজের ফিলিংস, কারণ এটা তার কাছে মনে হয় যে সে তার ইগো তাকে ঠেস দেবে, আমি নিজে তাকে বলবো, মানে একটা, বুঝতে পেরেছো তো, যে মানুষটা তোমাকে রিজেক্ট করে দিয়েছে, মুখের উপর না করে দিয়ে চলে গেছে, যে মানুষটা তোমাকে ব্লক করে দিয়েছে, সেই এসে আবার বলবে, মানে কোথাও না কোথাও তার কিন্তু ইগো ইগো প্রবলেম ডেফিনেটলি এই মানুষটার মধ্যে আছে, যে কারণে চাইলেও সে তার ফিলিংসকে বলতে পারে না বা এক্সপ্রেস করতে পারে না। সে তার প্রত্যেকটা মুহূর্তে দেখা যাচ্ছে যে নিজের ফিলিংসকে হাইড করার চেষ্টা করছে। I hide feelings for you, I feel romantic for you, আমি তোমার প্রতি রোমান্টিক অনুভবকে ফিল করি, কিন্তু সেটাকে আমি সবসময় লুকাই বা এড়িয়ে যাই বা এক্সপ্রেস করি না, বা তোমার মতন আমি বলতে পারি না যে আমি তোমাকে ভালোবাসি বা আমি তোমাকে মিস করছি। লাস্ট গাইডেন্স কার্ড কি আছে? লাস্ট মেসেজ ইউনিভার্সের তরফ থেকে। I need your help dear angel universe, please help me guide my last message. চলো। Oh my God, I do love you, I do love you. Let's show our power of unity to the world. তোমার মানুষটা কিন্তু তোমাকে সত্যিই খুব ভালোবাসে। আজকে রিডিংটা যাদের জন্য আছে তারা বুঝতে পারবে রিডিংটা শোনার সাথে সাথে যে আমি যে গাইডেন্সটা দিচ্ছি সেটা তোমাদের এনার্জিক্যালি খুব কানেক্টেড ফিল হচ্ছে, তোমার মনে হচ্ছে। কারণ দেখো, এটা যেহেতু জেনারেল রিডিং, প্রত্যেক দিন সবার সাথে যে রিডিং রেজোনেট করবে সেটা নাও হতে পারে, কিন্তু মেজরিটি মানুষের ক্ষেত্রে রেজোনেট করে। এই মানুষটার অনু বলে না যে অনুভব কি, ফিলিংস কি, আমি যা প্রত্যেক দিনের ফিলিংস তোমাদের সাথে শেয়ার করি, আজকের ফিলিংস আজকের অনুভূতি এটাই বলে যে আমি তোমায় ভালোবাসি, ব্যাস, that's enough. আমি তোমার জন্য, আমি তোমাকে মিস করছি, আমি তোমাকে চাই, তোমার সাথে সম্পর্কটা আমার ভবিষ্যতে এগোক, তোমাকে ছাড়া আমার জীবনটা একদম স্টপ হয়ে গেছে, আমি এগোতে পারছি না, আমি ভালো নেই, কিন্তু আমি তোমাকে ভালোবাসলেও, আমি তোমার সাথে রোমান্টিক্যালি কানেক্টেড হলেও কিন্তু আমি আমার নিজের ফিলিংসকে তোমার কাছে শো করতে পারি না, সেটা আমাকে হাইড করতে হয়, কারণ এটা আমার প্রবলেম, এটা আমার সমস্যা। তোমার পার্সনের তোমাকে ছেড়ে আসা বা তোমার থেকে দূরে আসাটা ডিফিকাল্টি ছিল, সে সেটা রিয়ালাইজ করতে পারছে, কিন্তু সে সেটা বলতে পারছে না যে সে তোমায় কতটা ভালোবাসে, কারণ সিচুয়েশনটাই এমন যেখানে দাঁড়িয়ে ওনাকে প্রত্যেকটা মুহূর্তে ব্যালেন্স করে চলতে হচ্ছে।
আজকের মতন রিডিংটি শেষ করছি বন্ধুরা এখানেই। দেখা হচ্ছে কালকে নেক্সট রিডিংয়ে। যারা পার্সোনালি বুকিং নিতে চাইছো তারা seven nine eight zero one eight five six seven three নম্বরে হোয়াটসঅ্যাপ করবে। যারা ক্রিস্টাল বুক করতে চাইছো তারাও seven nine eight zero one eight five six seven three নম্বরে হোয়াটসঅ্যাপ করবে। আজকের মতো রিডিং এখানেই শেষ। Tata, bye bye, thank you so much প্রত্যেককে। সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো, পজিটিভিটির সাথে এগিয়ে চলো। জীবনে যেটা পেতে চাইছো পজিটিভলি ম্যানিফেস্টেশন করো। ডেফিনেটলি জাস্টিস কবে পাবো দিদি, জাস্টিস কবে পাবো? ন্যায় পাচ্ছ তোমরা? কতজন রিলেটেড করতে পারছো রিডিংয়ের সাথে নিজেকে, I don't know, কিন্তু জাস্টিস তোমরা পাচ্ছ। সে মানুষটা যতই দেখাক, যতই হাইড করুক নিজের এনার্জিকে, নিজের ফিলিংসকে, সে কিন্তু ভালো নেই, সে কিন্তু ভালো নেই। আর কি শাস্তি হতে পারে, আর কি শাস্তি হতে পারে? সেটা যখন তোমাদের মনে হবে মুখে এসে বললে বা এক্সপ্রেস করলে আমি বুঝতে পারবো, কিন্তু যদি রিডিংকে ট্রাস্ট করো, যদি রিডিংকে বিলিভ করো, যদি রিডিংয়ের প্রতি তোমাদের বিশ্বাস থাকে, তাহলে মানুষটা ভালো নেই, ভালো থাকার চেষ্টা করে। মেবি তার ইগো প্রবলেম আছে, যে কারণে সে পরিস্থিতি আছে এমন কিছু যে কারণে সে নিজের ফিলিংসকে তোমার কাছে এক্সপ্রেস করতে পারে না, হাইড করে চলতে হয়, লুকিয়ে চলতে হয়, এড়িয়ে যেতে হয় তোমার কাছ থেকে তার মনের কথাগুলো বলার থেকে। ওকে, আজকের মতন এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। আশা করি সবাই খুব ভালো থাকবে, পজিটিভ থাকবে। দেখা হচ্ছে আবার কালকে। টাটা।